মুসলমান ঘরের ছেলেমেয়েরা, নবীর দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, আম্মা জান আমিনা বলতে লেগেছে, আমার ওই সোমবার সুবহি সাদিকের সময় আমি আমিনা দেখতে লেগেছিলাম, আমার বেটা শরীর দিয়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শরীর দিয়ে আমার আল্লাহ এমন লাইট বার করে দিয়েছে যে লাইটের জোতরণে আমার আল্লাহ আমার আব্দুল্লাহর কুড়ে ঘরটাকে আসমানের চাঁদের থেকেও আলোকিত করে দিয়েছে। এ যুবকেরা, জওয়ানেরা, নবী পাকের দেওয়ানারা, আল্লাহ পাকের নবী মক্কা জমিনে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ পাকের নবী বদরের ময়দানে গিয়ে সিজদায় পড়ে কাঁদেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মত উম্মতিদের কি হবে? উহুদের ময়দানে সিজদায় গিয়ে কাঁদেন, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি, আমার উম্মত উম্মতিদের কি হবে? এ জওয়ানেরা, যুবকেরা, নবীর দেওয়ানারা, নবী আমার কাঁদতে লাগেন, নবী আমার মদিনার জমিনে সিজদায় পড়ে কাঁদতে লাগেন, নবী আমার সবুজ গম্বুজে কাঁদতে লাগেন। এ ছেলেরা, বাচ্চারা, যুবকেরা, এ জোয়ানেরা, নবী আমার আল্লাহ পাকের জমিনে যেমন কাঁদেন, কিয়ামতের ময়দানে মুসিবতের সময়তে আল্লাহ পাকের নবী সিজদা করবেন, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি বলে কাঁদতে লাগবেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ আমার হাবিব, সিজদা থেকে মাথাটা তোলেন, মাথাটা তোলেন, আপনার কান্না আমার আর সহ্য হয় না। সিজদা থেকে মাথাটা তোলেন, সিজদা থেকে মাথাটা তোলেন। আমার রাসূলুল্লাহ সিজদা থেকে মাথাটা তুলবেন, আমার আল্লাহ বলবেন, এ আমার হাবিব কি হয়েছে? আমার কোটি কোটি উম্মাত উম্মাতি জাহান্নামের আগুনে পড়ে যায়।
আমার আল্লাহ বলবে যাও। হ্যাঁ, হুজুর এসে গেছে, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। হ্যাঁ, আপনারা আশেপাশে যারা আছেন, বস বস, ওই অন্য জায়গায় না, বস, ওখানেই বসে কথা বল। কি হলো? বস, সব জায়গায় পাকাম করছিস কেন বাপ? হ্যাঁ, একে লোকজন নেই, আবার তুই উঠে গেলি হল লোক কমে যাবে। হ্যাঁ, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। আজকে হুজুর কিবলাও এসে গেছেন, খুব খুশির খবর, আনন্দের খবর। পীরজাদা জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আবুজার সিদ্দিক আল কুরাইশি হুজুর কিবলা কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। ততক্ষণ আমি গুনাহগার দুই এক কথা বলি। তো আল্লাহ পাকের নবী সেজদা করলেন, সেজদা করে কাঁদছেন। আল্লাহ পাক বললেন মাথাটা তোলেন। আমার আল্লাহ পাকের নবী নূর নবী হাবিবুল্লাহ বললেন, আমার কোটি কোটি উম্মত উম্মতি জাহান্নামের আগুনে যাচ্ছে। আল্লাহ বললেন আমি মাফ করে দিলাম, সবাইকে নিয়ে জান্নাতে যাও। জোরে বলেন।
রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ঈসা নবীর অনেক উম্মাত উম্মতি হবে, মুসা নবীর অনেক উম্মাত উম্মতি হবে, ইব্রাহিম খলিলুল্লাহর অনেক উম্মাত উম্মতি হবে। এতগুলো নবীর উম্মতদের ভিতরে আপনার উম্মতদের কি করে চিনবেন? আল্লাহর নবী বললেন, আমার উম্মতের এই হাত দিয়ে নূর বার হবে, মুখ দিয়ে নূর বার হবে, গাররা মাহাজিলিনা বি আসারি রাজুল।
মুসলমানের ছেলেমেয়েরা, নবীর দেওয়ানেরা, জোয়ানেরা, যুবকেরা, নবী আমার কি বলেছিলেন? এ আমার উম্মাত উম্মাতিরা, এ আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ বলছি শোনো, আমার উম্মাত উম্মাতি যারা হবে এরা ওযু করবে, এই কঠিন শীতের রাতে ফজরের নামাজের জন্য ওযু করবে। এই ফজরের নামাজের জন্য শুধু নয়, জোহর আসর মাগরিব এশার জন্য ওযু করবে, তাহাজ্জুদের নামাজের জন্য ওযু করবে, কোরআন তেলাওয়াতের জন্য ওযু করবে, এমন করে জিকির আজকার করার জন্য ওযু করবে। এ যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাকের নবী নূর নবী কি বলতে লেগেছিলেন? এ আমার সাহাবায়ে কেরামেরা, আমার উম্মত উম্মতিদের হাত দিয়ে আমার আল্লাহ নূরের লাইট বার করে দেবে।
নূরের লাইট বার হয়ে যাবে মুখ থেকে, হাত দিয়ে নূরের লাইট বার হবে। আমি এক চান্সে চিনতে পেরে যাব। এদেরকে নিয়ে আল্লাহ দয়ার জান্নাতে যাব। একবার চিল্লে হয় না সুবহানাল্লাহ? আমরা সেই হাত দিয়ে আমাদের যেন লাইট বার হয়, আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ফজরের সময় জানেন না ওযু করতে কত কষ্ট। এই বাচ্চাগুলো বসে আছে না, এদের ব্রেন পরিষ্কার স্বচ্ছ ক্লিন। যদি কোরআন ইনস্টল করে দিতে পারতেন, আপনার ফ্যামিলি থেকে 10 জন জাহান্নামীকে টেনে টেনে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে কোরআনের হাফেজ যদি বানাতে পারতেন, পারিনি দিতে, দিয়েছি ফ্রি ফায়ার পাবজি গেম, রাত 2টো পর্যন্ত ফ্রি ফায়ার খেলে আব্বা আছে না কথা বলে, চোখগুলো হয়ে যাচ্ছে। কি সর্বনাশে কথাবার্তা। একটা বক্তা বলেছে, হ্যাঁ বলাটা ঠিক না যে হতো, হ্যাঁ রাত 2টো পর্যন্ত ফ্রি ফায়ার খেলছে, কি অবস্থা, ঘুমাবে কখন? জীবনগুলো শেষ, পড়াশোনা শেষ, লাটে উঠে গেছে। রসুল বললেন সন্তান জন্ম হয়েছে, সুন্দর করে নাম রাখো। নাম রেখে সল্টু বল্টু মিন্টু কেলো পচা, আব্বা নেই, জীবন তছনছ করে ফেলি যান। এরকম খবরদার, এরকম নাম রেখো না শোনা। রসুলুল্লাহ আবার বললেন ও আদাব আবু, আদাব শিক্ষা দাও। অন্য একটা হাদিসে রসুলুল্লাহ বলেন মরু আওলাদুকুম, তোমাদের বাচ্চাদের সুন্দর শিক্ষা দাও, নামাজের জন্য তালিম দাও, নামাজের জন্য তালিম দাও। বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, বয়স যখন 7 বছরে নামাজের তালিম দাও। দিতে পারিনি, ওই সময় দিয়েছি বড় একখানা মোবাইল ধরিয়ে দিয়েছি, ক্যাটা করে কাঁদছে, বড় মোবাইল দেখ আছে নাকি? হ্যাঁ, কিছু কিছু লোক আছে বলে ওর বাড়ি টিভি, ওর বাড়ি খাওয়া যাবে না জানিস। এই আব্বা, তোমার ঘরের ছেলে।
হাতে এরকম বড় 40,000 টাকার মোবাইল কিনে ঘুরছে। হ্যাঁ, ওর মধ্যে কি না জানি দেখতেছে, বাংলা কথা কি খুলে বলবো। হ্যাঁ, ওই মোবাইলের মধ্যে সিনেমা, নাচ, গান, হাবি জাবি সব থেকে বেড়াচ্ছে। তো টিভির বাপ, এই কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল তো টিভির বাপ, আর তুমি বলতো টিভি রেসার বাড়ি খাবো না, পাকানো হচ্ছে। হ্যাঁ, আল্লাহ কাঁচা কুঞ্চিলে ছেড়বে, চলো পাকামো ভালো হয়ে যাবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবী পাকের দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, নবী আমার মক্কা জমিনে বলতে লাগলেন, এ মক্কা মানুষেরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি শোনো, তোমরা আমি রাসূলুল্লাহ বলছি মদ বন্ধ করো, মদ বন্ধ করো, সুদ বন্ধ করো। আমি রাসূলুল্লাহ বলছি সুদ বন্ধ করো। মক্কার মানুষদের রাসূলুল্লাহ বললেন, এ মক্কা মানুষেরা গেঁজা বন্ধ করো, এ মক্কা মানুষেরা লটারির টিকিট কাটা বন্ধ করো, এ মক্কা মানুষেরা সন্ত্রাসী বন্ধ করো, মারামারি বন্ধ করো, মানুষ নারী হত্যা করা বন্ধ করো, জীবন্ত কবর দেওয়া বন্ধ করো। এ মক্কা মানুষেরা, আমি রাসূলুল্লাহ বলছি তোমরা এগুলো বন্ধ করে দাও। আমি রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে নিয়ে আমার আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে যাব। ও যুবকেরা, জওয়ানেরা, ও নবী পাকের দেওয়ানারা, মক্কার মানুষরা বলে মুহাম্মদ একটা পাগল,
মুহাম্মদ পাগল, ও কি জানে আমাদের এরকম বড় বড় নেতৃত্ব কেড়ে নিতে চাইছে, ওটা পাগল না? মুহাম্মদ একটা পাগল। হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে একটা পাগল।
মুহাম্মদ আঙুলের ইশারা করে চাঁদ দুটো টুকরো করে দেয়। মুহাম্মদ একটা পাগল। মুহাম্মদ যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তার পাথরগুলো মুহাম্মাদের পায়ে সিজদা করে, সালাম করে। মুহাম্মদ যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তার পাথর কাকড়গুলো মুহাম্মাদের পায়ে চুমা খায়। ও যুবকেরা, জওয়ানেরা, মুহাম্মদ মরুভূমির ময়দান দিয়ে হেঁটে যায়, মরুভূমির ওট মুহাম্মাদের পায়ে সিজদা করে। মুহাম্মদ একটা জাদুকর, মুহাম্মদ একটা জাদুকর। ও জওয়ানেরা, মুরব্বিয়ানেরা, আল্লাহ পাকের নবী বললেন, না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী, আরে এগুলো হলো আমার মুজিজা।
একটু জোরে হয় না সুবহানাল্লাহ? এগুলো মুজিজা, এগুলো জাদুকর না, জাদু না। ইব্রাহিম নবীর কথা বললে অনেক দূর যাবে। ইব্রাহিম নবী ওই হযরত মুসা নবী ফেরাউনের রাজদরবারে গিয়ে এরকম লাঠি ফেলেছে, বিশাল অজগর হয়ে গেছে। ফেরাউন তো অবাক, আয়াম তো অবাক। ফেরাউন বলতেছে, এগা এ মুসা, তুমি কি লেছো এই লাঠি? তুমি তো বড় জাদুকর নিশ্চয়ই, এ তো হয় না। মুসা আলাইহিস সালাম বললেন, না, আমার এক আল্লাহ। ফেরাউন বলছে, না, আমি আল্লাহ, আমি খোদা। মুসা বলছে, না, তুমি খোদা হতেই পারো না, আমার আল্লাহ আমাকে নবী রূপে পৃথিবীতে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে রাসূলুল্লাহ বানিয়েছে। হযরত নবী মুসা আলাইহিস সালামকে বলা হলো একদিন দিন করো, দেখা যাবে তোমার জাদুর জোর বেশি না আমাদের জাদুর জোর বেশি। শহরের সব রাজদরবারে ডাকা হলো, তো ওইদিকে বলতে পারবো না, সময় পাবো না, তো ওই টাচ করে গেলাম। তো আল্লাহ পাকের নবী মক্কা ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, মক্কা ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে। মক্কার মানুষদেরকে ডাকছে, মক্কার মানুষদেরকে ডাকছে,
এ মক্কা মানুষেরা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি বিদায় নিয়ে চলে যাব, আর মক্কায় আমি থাকবো না। মক্কার মানুষরা বড় নিষ্ঠুর, মক্কার মানুষরা আমাকে জবাই করে দিতে চায়। আমি হক কথা বলি, আমি বলি নামাজ পড়ার কথা, মক্কার মানুষরা আমাকে মার্ডার করে দিতে চায়, জবাই করে দিতে চায়। এ মক্কা মানুষেরা, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা, আমি রাসূলুল্লাহ, আমার কথা শোনো। মক্কার মানুষরা আমাকে তাড়িয়ে দিতে চায়। এ জওয়ানেরা, যুবকেরা, নূর নবী উসমান বিন তালহাকে ডাকলেন, এ বাবা উসমান, এ বাবা উসমান, আল্লাহর কাবা শরীফের চাবিটা আমাকে একটাবারের জন্য দাও। আমি মোহাম্মদ, মক্কাটা আমার গ্রাম, মক্কাটা আমার শহর, মক্কাটা আমার দেশ। আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ এই মক্কা জমিনে আমি এসেছিলাম কলেমার দাওয়াত দেওয়ার জন্য। মক্কার মানুষরা আমার কথা শোনে না, আমাকে পাথর ছুঁড়ে মারে। এ বাবা উসমান, আমাকে আল্লাহ পাকের কাবা শরীফের চাবিটা একটা বারের জন্য দিয়ে দাও।
আমি আল্লাহর কাবার
দরওয়াজাটা খুলবো, আল্লাহর কাবার ভিতরে দু রাকাত নামাজ আদা করব।
এই তারটা টেনে খুলতে দেন বাবা, এই তারটা আর নয় ঘুরে গেলে ডিস্টার্ব হচ্ছে, একদম কেমন বড় সাউন্ড হচ্ছে, লোক বসে এত কষ্ট করে মাইক করেছে, এদিক ঘুরে দে, দে ঘুরে, হ্যাঁ থাক থাক ওরম থাক, পাগল করে দেবে। এতে আবার ইকো মোটে হয় না, আবার তাতে আবার ইকো, কি বলে না, গাই গোসনি নেজে সরবি এগা তাই বাংলা কথা কি খুলে বলবো, হ্যাঁ শেষ করে ফেল দিচ্ছে।
মুসলমান করেছিলাম এরা নবীন জোয়ানেরা, যুবকেরা, এ নওজোয়ানেরা, সুবর্ণপুরের তরুণেরা, যুবকেরা, নবী আমার কি বলেছিলেন? এ বাবা উসমান, এ বাবা উসমান, আল্লাহর কাবা শরীফের চাবিটা আমাকে একটা বারের জন্য দাও, আমি মোহাম্মদ কাবার দরওয়াজা খুলবো, কাবার ভিতরে দু রাকাত নামাজ আদা করব। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ টুকরো টুকরো কাঁদেন আর বলতে লাগলেন, বাবা উসমান, এ বাবা উসমান, আল্লাহর কাবা শরীফের চাবিটা আমাকে একটা বারের জন্য দাও। আল্লাহর নবীকে ডাক দিয়ে কি বলা হয়? এ বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, আল্লাহর কাবা শরীফের চাবিটা আমি দিতে পারবো না। আল্লাহর কাবা শরীফের ভিতরে 360 খানা মূর্তি রয়েছে, লাত হবল লজ্জা রয়েছে, কাবা শরীফের দরওয়াজার চাবি আপনাকে দেওয়া যাবে না। এ বাবা মুহাম্মদ, মক্কার বড় নেতা, বড় বড় লিডারেরা আল্লাহর কাবা শরীফের চাবি দিতে নিষেধ করে দিয়েছে।
পারবো না, চলে যাও। আল্লাহ নবী কাঁদছে, ডুকরে ডুকরে কাঁদছে। আর ওসমানকে ডেকে বললেন, বাবা ওসমান দেবে না তো? ঠিক আছে, আমার গ্রাম, আমার দেশ, আমার এলাকায় আমাকে তুমি সুযোগ দেবে না কাবা শরীফ একটু তওয়াফ করার, এরকম কথা? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
সোনার মানিকেরা, নবীর দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, নবী আমার ডুকরে ডুকরে কাঁদেন আর ওসমানকে বলতে লাগেন, এ বাবা উসমান, এ বাবা উসমান বিন তালহা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিয়ে যাই, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এ বাবা উসমান, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, আল্লাহর কাবা শরীফের চাবিটা আমি রাসূলুল্লাহ আমার নূরের হাতে চলে আসবে। জোরে হয় না সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, এ তরুণেরা, বাচ্চারা, নূর নবী হাবিবুল্লাহ মক্কা ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, টুকরে টুকরে কাঁদেন। বারবার কাবা শরীফের দিকে একবার তাকায়, নবী আমার আব্দুল্লাহর কোণে ঘরের দিকে একবার তাকায়, বারবার তাকায়, আবার কিছুটা রাস্তা যায়, আবার কাবা শরীফের দিকে ফিরে তাকায়। কি ব্যাপার, কি ব্যাপার, আমার দেশ, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, মাদারল্যান্ড, আমার দেশে আমাকে থাকতে দেওয়া হয় না। এ ছেলেরা, বাচ্চারা, ও যুবকেরা, জোয়ানেরা, নবী আমার টুকরে টুকরে কাঁদেন, আবার কিছুটা যায়, আবার কাবা শরীফের দিকে ফিরে ফিরে কাঁদেন। রব্বুল আলামিন আল্লাহ, আমার দেশে আমাকে থাকতে দেওয়া হয় না, আমাকে মার্ডার করে দেওয়ার হুমকি দেওয়া হয়, আমাকে তাড়িয়ে দেওয়া হয়। এ জওয়ানেরা, যুবকেরা, নবী আমার যেইভাবে যেতে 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 আবু বাকারকে গিয়ে গিয়ে ডাকলেন, এ বাবা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা আবু বাকার ঘুম থেকে উঠে পড়ো। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর প্রাণপ্রিয় সাহাবা, এক ডাকে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছে।
জোরে হয় না সুবহানাল্লাহ। বলছে আবু বকর ঘুমাওনি তুমি?
জি হুজুর, আমি 6 মাস ঘুমাইনি, দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছি 6 মাস। আমার গাঁটুরিগুলো পোটলা করে রেখে দিয়ে আমি 6 মাস ঘুমাইনি, দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছি। কেন বাবা?
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, নূর নবী, আমি আবু বকর মনে মনে করলাম আমার নবী আমাকে বলেছে, আবু বকর তুমি আমার হিজরতের সাথী, আমি রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনা হিজরত করে চলে যাব। এ বাবা আবু বকর, এ বাবা আবু বকর, আমি ওই দিনে আমি আবু বকর সেদিনে কাটুরিটা গুছিয়ে নিয়েছিলাম। আমি আবু বকর সেই দিন থেকে আমি বিছানায় ঘুমাই না, আমি হেলান দিয়ে দরওয়াজায় হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি। ও জওয়ানেরা, ও সুবর্ণপুরের ছেলেরা মেয়েরা, আল্লাহ পাকের নবী সাহাবা আবু বকর বিছানায় আরাম করেন না
6 মাস। সব ঘটনা আপনাদের জানা, আমি সংক্ষেপ করে বলছি। আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন গারে সওর। গারে সওরের ভিতরে ঢুকলেন।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, গারে শহরে আপনি ঢুকবেন না, গারে শহরে আপনি ঢুকবেন না, গারে শহরে মানুষ বসবাস করে না, গারে শহরে মানুষ বসবাস করে না, জীবজন্তু বিষধর প্রাণী থাকে।
হুজুর আমি আগে দেখে আসি। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর ভিতরে ঢুকলেন, হাজি রুমাল কেটে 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 প্রতিটা গর্তে গর্তে দিয়ে দিলেন। একটা গর্ত আর পূরণ হলো না, সব পূরণ হয়ে গেছে, একটা পূরণ আর নেই। তখন আবু বকর সিদ্দিক হুজুর আমার পা দিয়ে এরকম ফ্যাঁস দিয়ে ধরলেন, ওই গর্তটা দিয়ে বসে পড়লেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উরুর উপরে মাথাটা রেখে আরাম করে যান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, জওয়ানেরা, যুবকেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের পায়ে বিষধর সাপ কেটে দিয়েছে, দংশন করে দিয়েছে। আবু বকর তবুও পাটা নড়ায় না। আবু বকর বিষের যন্ত্রণা সহ্য করতে পারে না, তবুও ইয়া রাসূলুল্লাহ বলে ডাকে না, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকে না। আবু বকর চিৎকার চেঁচামেচি করে না। এ ছেলেরা, যুবকেরা, আবু বকর ওই সময়তে কাঁদতে লেগেছে, বিষের জ্বালা পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরটা আমার আবু বকরের নীল হয়ে গিয়েছে,
নীল হয়ে গিয়েছে। তথাপি আবু বকর একবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাকেন না। আবু বকরের সমস্ত শরীরটা নীল হয়ে গেছে, বিষক্রিয়া তৈরি হয়ে গেছে। আবু বকর।
ওই সময় চোখ দিয়ে পানি ঝরছে। রাসূলুল্লাহর পেশানি মোবারকে, কপাল মোবারকে আবু বকরের চোখের পানিটা রাসূলুল্লাহর মুখের উপরে পড়েছে। আল্লাহর নবীর নূরের মুখের উপরে যখন পানিটা পড়েছে, রাসূলুল্লাহ উঠে বসলেন। বাবা আবু বকর, কি হয়েছে বাবা, কাঁদো কেন? বাড়ির কথা মনে পড়েছে? জি না ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশার কথা মনে পড়েছে? জি না ইয়া রাসূলুল্লাহ। আসমার কথা মনে পড়েছে? জি না ইয়া রাসূলুল্লাহ। জন্মভূমির কথাই তুমি কাঁদছো? না ইয়া রাসূলুল্লাহ। কি জন্য কাঁদো বাবা? আমার পায়ে বিষধর সাপ, বিষাক্ত সাপ, 300 বছরের পুরনো সাপ আমার পায়ে কেটে দিয়েছে, দংশন করেছে। আল্লাহ নবী বললেন, বাবা ডাকলে না কেন? রাসূলুল্লাহ নূরের মুখের একটি থুতু মোবারক যেই লাগিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আবু বকরের বিষক্রিয়া জনমের মতো নষ্ট হয়ে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আবু বকরকে সুস্থ করে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবু বকরকে সঙ্গে নিয়ে রাসূলুল্লাহ, অনেক কথা দিকে বাড়াবো না, মদিনায় হিজরত করলেন। মদিনা থেকে মক্কায় আবার ফিরে আসছে। মক্কার জমিনে
আবার ফিরে আসছে।
আল্লাহ পাকের নবী যেই মক্কার জমিনে ফিরে এসেছেন, 8 থেকে 10 হাজার সেনাবাহিনী নিয়ে চতুর্দিকে গোল করে ঘিরে রয়েছে সবাই। মদিনার মক্কার জমিনে নামাজ হবে। ইয়া আইয়ুহান নাস, কেন বললাম এটা? ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম, ইন্না আন্না কান্না লাকিন্না লাইদাল আল্লাহ, হুরুফে মুসাব্বাবিল ফিল কায়দা বুঝবেন না গ্রামার। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বললেন সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত, হে বান্দা বান্দি, আমি তোমাদের তৈরি করেছি নিশ্চয়ই, ইন্না মানে নিশ্চয়ই, খলাকনাকুম কে কুমাকুম মানে জমার সিগা বহু বচন, তোমাদের বানিয়েছি তৈরি করেছি, কেউ কালো কেউ সাদা কেউ লম্বা কেউ বেটে কেউ কানা কেউ খোঁড়া কেউ গরিব কেউ ধনী, কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ আমার কাছে সবাই সমান, জোরে বলেন সুবহানাল্লাহ।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া বেশি, পরহেজগারিতা বেশি, ওই বান্দাটাই আমি আল্লাহ আমার কাছে বেশি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বললেন, যাও আজান দাও। একটা সাহাবা বলছে, হুজুর বেলালকে আজান দিতে দেবেন না,
গায়ের রংটা কালো, হাবশি গোলাম, 5 টাকায় কিনেছিল আবু বকর,
বেলালকে আজান দিতে দেবেন না। অন্য কোনো দেখতে আজকে আনন্দের দিন, খুশির দিন,
একটা সুন্দর দেখতে সাহাবাকে আপনি আজান দিতে দিন। আল্লাহ পাকের নবী বললেন, না, আমার বেলালের গায়ের রং কালো, কিন্তু বেলালের অন্তরটা ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে হয় না সুবহানাল্লাহ? আব্বা, সামনের লোক যদি না বলে তো পেছনের লোক বলে। হ্যাঁ, আমি এখন নামাজ পড়াচ্ছি ধরেন মসজিদে, তো আমার পায়ে এক ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, তো পায়ে মশা কামড়েছে, ইমাম সাহেব অন্য পাদে পাসল করছে, আর এই পেছনের ছেলে আর একটা লোক, তো সেই লোকের মাথায় গিয়ে লাথি লেগেছে, বুঝতে পেরেছেন? তো সে লোক মনে করতেছে সামনের লোকের নামাজ না হলে আমার নামাজ হবে না, ইমাম সাহেব আমার লাথি মেরেছে মানে এরকম নিশ্চয়ই কোনো কায়দা রয়েছে, সিস্টেম আছে। তো ও আবার তার পেছনের লোকের লাথি মেরেছে, বুঝতে পারলেন? ও সে মারতে মারতে আবার সে একদম লাস্ট কাতারে গিয়ে সেও লাথি মেরেছে, মারতে মারতে সারা মসজিদ ময় সবাই সবাইকে লাথি মেরেছে। কথা বুঝতে পারলেন? তো সামনের লোক যা করবে পেছনের লোক তাই করবে। সামনের লোক একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আজকে ফিলিস্তিনে কি হচ্ছে? ছোট ছোট বাচ্চারা জীবন দিয়ে কুরবান হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কেন? ইসলামের জন্য, কোরআনের জন্য, শরীয়তের জন্য, মসজিদে আকসাকে বাঁচানোর জন্য তারা জীবন কুরবান করে দিয়ে রক্ত দিয়ে বলছে যে আল্লাহর ঘর মসজিদকে বাঁচানোর জন্য জীবন যদি দিতে হয় দিয়ে দেবো, এতে আমরা শহীদ হয়ে যাব। আল্লাহর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমাদেরকে নাজাতের ওসিলা বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে হয় না সুবহানাল্লাহ? হ্যাঁ, আল্লাহ পাকের এক ছোট্ট বাঘিনী 19 বছরের মেয়ে, দেখেন নাম তার মুস্কান খান, দেখেন ওই কন্যাটাকে, ছোট বাচ্চা কেমন করে তাকবীরের ধ্বনি দিয়েছিল জানেন না? কেউ ওখানে ছিল মুসলমান তেমন? তা ফাঁকা মাঠে তাকবীর দিয়েছে। কেন আজান দিয়েছে? কেন দিয়েছে? ফাঁকা মাঠে আপনাদেরও তাকবীর দিতে হবে। কেন দিয়েছে তাকবীরটা? হ্যাঁ, ও ভালো করেই জানে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই জঙ্গলে কাঠ কাটছিল। আল্লাহ বলে, ইব্রাহিম তুই আর তোর ছেলে যা কাবা ঘর তৈরি কর। কাবা ঘর তৈরি হয়ে গেল। আল্লাহ বলে, ইব্রাহিম আজান দে। আল্লাহ এই ফাঁকা মাঠে আজান দেবো কে শুনবে? ওই তো দিদি বলিস তুই দিবি, পাকাম করতে হবে, দিদি বলতিস দে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিল। তো শুনছে কারা? আল্লাহর আসমানের ফারিস্তারা। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, জওয়ানেরা, যুবকেরা, সুবর্ণপুরের মসজিদে আজান দিয়ে আমি শফিউদ্দিন আল ফাতিহ, এমন করে ফুরফুরা শরীফের মাদানী মসজিদে আজান দেয় আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা, এমন করে আজমির শরীফের মসজিদে আজান দেয় খাজা বাবা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদ শরীফে আজান দেয়, দিল্লি জামা মসজিদে আজান দেয় নিজামুদ্দিন আউলিয়া, মদিনা মসজিদে নববী শরীফে আজান দেয় হযরত বেলাল।
সব আজান কি সমান হয়? কথা কি আপনারা বুঝতে পারছেন না? নাকি মাইক ক্লিয়ার না? কিছু বলে? সব আজান কি সমান হবে? হবে না।
আল্লাহ পাকের নবী বললেন,
আমি রাসূলুল্লাহ বলছি শোনো, এই বাইরে, এই ছেলেরা, এই বাইরের লোকগুলো সব ভিতরে চলে এসো শোনা, আর বাইরে ওই হই হট্টগোল করো না, আমি কিন্তু লেবে যাবো বলো, ওরম করলে পাকাম করো না, একদম পাকাম করতে যেও না। কুড়ো বাবু আপনি কি ওইটা ঠিক করেন, তাহলে আমি নেমে যাচ্ছি কিন্তু, অমন করলে হবে না বাবা। না বন্ধ করো, ওসব কি হচ্ছে এখানে? একটা ইয়ে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আর আপনারা ওখানে পাকামো করছেন নাকি? যা করবেন বাইরে গিয়ে করবেন। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি রাসূলুল্লাহ বলছি শোনো, আমার বেলাল আজান দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ আমার সাহাবায়ে কেরামেরা, আমার বেলালের গায়ের রংটা কালো, কিন্তু বেলালের অন্তরটা ভালো। বেলালের গায়ের রংটা কালো, কিন্তু বেলালের অন্তরটা ভালো। বেলাল যখন আজান দেয়, ওই আজানটা শুধু মুখ থেকে হয় না, বেলালের আজানটা অন্তর থেকে হয়, ইশকের সাথে হয়, ভালোবাসার সাথে হয়। বেলাল যখন আজান দেয়, ওই বেলালের আজানটা শুনে মদিনার মানুষ শুধু ছুটে আসে না, বেলালের আজানটা আমার আল্লাহ পাকের আসমানে আর সে মহল্লায় বেলালের আজান পৌঁছে যায়। একটু জোরে হয় না? নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, ও জোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী বললেন, এ আমার সাহাবারা।